আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি ডালখোলা থেকে, ওখানে দাঁড়ায়, আমাদেরকে বলে ১০০০ টাকা করে দাও। আমরা বলছি যে ১০০০ টাকা না দাদা, কিছু কম করেন, ৫০০ টাকা নেন। বলছে যে কেন ৫০০ টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর ৫০০ টাকা নিবো, ১০০০ টাকা লাগবেই। বলছি যে আমি দিব না ১০০০ টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা, আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
শরীরে মেরেছে, এগুলা এগুলা সব।
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে, ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
ভালো বাড়ি গরুর নামে নিবি।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে।
হ্যাঁ, মমতা, ও মমতা যে আন্দোলন চাই,
ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে?
আমরা মমতা যে আন্দোলন চাই চাই।
আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের পরে কেন
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কি থাকে,
অত্যাচার করছে?
দিদি আমাদেরকে দেখো,
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে,
আমার কি আমাদের নিবে এটা
ওর অফিসার।
মলিকপুর ডালখোলা থেকে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সাহির আলম, বাড়ি গাংনদিয়া।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিয়ে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি, দারুও পার করে ওরা।
কত করে দাবি করছে এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ,
আর কত করে দাবি করছে তারা টাকা?
500 করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা,
আর যেগুলো গরুর গাড়ি
ওরা 1000 টাকা মাঙে, না দিলে মারধর করে।
আর না দিলে?
আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আপনার নাম, আপনার বাড়ি?
নাম বাজারও আছে, বাড়ি মারাডাঙ্গিতে।
গাড়িতে ছিলাম, আমাদের আমি 500 টাকা দিচ্ছি, নিবে না, বলছে 1000 টাকা নিব। আমি ডালখোলা মলিকপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি 500 দিচ্ছি, আমার টাকা 500 নিবে না, 1000 টাকা মাংছে। আর হ্যাঁ, সিভিক মাংছে।
মানে সিভিকরা টাকা দাবি করছিল? দাবি কেন করছিল?
তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও তিনজন ছিল। আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে, তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে টেনে এসে নিজের ইসে অফিসে নাগায়, ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে?
হ্যাঁ, পরাপর সব হপ্তায়, সব হপ্তায়, সব দিনে এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে বলছে। তাই তুমি কি করবা? কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, সিভিক হুমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল?
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, 500 নিবে না, 1000 নিবে।
আপনার নাম?
আমার নাম রুহুল।
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মলিকপুর থেকে আসছিলাম। আমাদেরকে বিচার চাই।
হ্যাঁ, আর বিচার চাই, চাই।
আমাদের অত্যাচারী অনেক করছে এই সিভিকে অফিসারে। এমনি কি আমরা কি ভাবে চলে খাবো?
হ্যাঁ, পেট্রোল দিয়ে উড়াই
এই যে দেখেন, পুরা জখম করেছে আমাকে, মারধর করেছে। আমি রোজা করে আছি, আমি রোজার মুখে আছি।
মর্গে গ্রামের যেন খোসালপুরের ছেলেরা।
দেখেন, এগুলো তো সব খুন খুন হয়ে গেছে, এগুলা সব ফেলে দিয়েছে আমার। এই যে
হ্যাঁ, শালা ওই পেট্রোল দিয়ে জ্বলায়।
এগুলা তো মেরেছে, এগুলা সব মেরেছে, এইগুলা জায়গাতে মারপিট করে।